আপনি দেখছেন Padma news twenty four dot কমের টপ ট্রেন্ডস, সাথে আছি আমি মবিনা মিম। ফ্রান্সের দক্ষিণ উপকূলীয় শহর কানে বসেছে চলচ্চিত্র দুনিয়ার সবচেয়ে মর্যাদাপূর্ণ আসর কান চলচ্চিত্র উৎসব। মঙ্গলবার পর্দা উঠেছে সাতাত্তরতম এই আসরের। উৎসবের অভিজ্ঞতা নিতে প্রথমবারের মতো সেখানে গেছেন এবং প্রথম দিনেই সবার নজর কেড়েছেন বাংলাদেশের অভিনেত্রী আশনা হাবিব ভাবনা। উৎসবের প্রথম দিন সিনেমা দেখেছেন তিনি। সেখানে যখন শাল দেবসী মিলনায়তনে নেপোলিয়ন সিনেমা উপভোগ করছিলেন, ঠিক তখনই দেশের একটি গণমাধ্যমের সঙ্গেও কথা বলেন ভাবনা। শেয়ার করেছেন কান চলচ্চিত্র উৎসবের প্রথম দিনের অভিজ্ঞতা। ভাবনার ভাষ্য, এমন মিলনায়তনে কোনো সিনেমা উপভোগ করাটা তার কাছে স্বপ্নের মতো। কোনোদিন ভাবেননি কান চলচ্চিত্র উৎসবের মতো এত বড় আসরে যাওয়া হবে। সেখানে এবার গেলেন এবং সিনেমা উপভোগ করছেন বিশ্বের বিভিন্ন দেশের সিনেমা প্রেমীদের সঙ্গে। এদিন গাঢ় ব্লু রঙের একটি গাউন পরেছিলেন ভাবনা। এতে রয়েছে মাল্টি রঙের কারচুপির কাজ। গাউনটির পেছনে রয়েছে একটি আঁচল, সঙ্গে হালকা মেকআপ ও হাতে পরেছিলেন ছোট ছোট অর্নামেন্টস। এমন লুকে ক্যামেরায় পোজ দিতে দেখা যায় ভাবনাকে। মঙ্গলবার উৎসবের প্রথম দিন সিনেমা দেখার পাশাপাশি ভারতীয় সাংবাদিকদের সঙ্গে সাক্ষাৎকারের সেশনেও অংশ নেন তিনি। ভাবনা বলেন, সত্যি দারুণ অভিজ্ঞতা হয়েছে। অভিনেত্রী আরও বলেন, তার বাবা থিয়েটারের মানুষ, তিনি অভিনয় শিল্পী হবেন এমনটা ভাবেননি, যেন অনেকটা দেখি না কি হয় এমনভাবে তার অভিনয় জগতে পা ফেলা। তবে এখন তিনি একজন সু অভিনেত্রী হতে চান। মাঝে মধ্যে ভাবেন তার অভিনয় দেখে তাকে কি কেউ মনে রাখবে অড্রে হেপবার্নের মতো। সিংহ রাশির জাতক ভাবনার খুবই প্রিয় অভিনয় শিল্পী রোমান হলিডের অড্রে হেপবার্ন। এমনকি অভিনেত্রীর চুলের কাটেও রয়েছে সেই রাজকন্যার ছায়া। Padma news twenty four dot কমের নিয়মিত আপডেট ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন। ফেসবুকে আমাদের ফলো করুন Facebook dot com slash Padma news twenty four.